আপনি কি জানেন জেনারেল ওয়াকার এই কাজগুলো করে? জেনারেল ওয়াকার তার পূর্ববর্তী যত সেনা প্রধান আছে তাদেরকে বলেছে, আমি ক্ষমতা ছেড়ে দিলে আপনাদের সবাই সবার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হবে। গত ষোলো সতেরো বছরে যত সেনা প্রধান হয়েছে প্রত্যেকটা সেনাবাহিনীর প্রধান দেশ বিরোধী ষড়যন্ত্র ছিল। এখন যদি একজন দেশপ্রেমিক সেনা প্রধান, কোন দলীয় সেনা প্রধান না, সত্যিকারের দেশপ্রেমিক সেনা প্রধান যদি সেনা প্রধানের দায়িত্ব নেয় এবং ডক্টর খলিলুর রহমানকে যদি সত্যিকার অর্থে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, তাহলে প্রথম বিডিআর পিলখানা ম্যাসাকারের জন্য প্রথম একজন ব্যক্তি গ্রেপ্তার হবে, ওই ব্যক্তির নাম হবে ওয়াকারুজ্জামান। এখন জেনারেল ওয়াকার কি করে? প্রত্যেকটা লোককে ফোন করে বলে, আমি যদি যাই তোমরাও যাবা, আমাকে যদি গ্রেফতার করে তোমরাও গ্রেফতার হবা। আলটিমেটলি জেনারেল ওয়াকারের টার্গেট কি এই মুহূর্তে? কন্টিনিউয়াসলি ষড়যন্ত্র করে যতদিন আর্মি চিফের পজিশনটাকে নিয়ন্ত্রণে রাখা যায়, কারণ ওখান থেকে সরে গেলে ধস নামবে। অর্থাৎ জেনারেল ওয়াকারকে ওই চেয়ারে রেখে কেউ যদি বাংলাদেশের সংস্কার করতে চায়, দেশ গড়া, সংবিধানকে পরিবর্তন করে কোনো কিছু করতে চায়, এটা করা সম্ভব না। সে করতে দেবে না, কারণ এটা যদি সে করতে দেয় তাইলে তার মৃত্যুদণ্ডে সে নিজে স্বাক্ষর কইরা দিবে। ওয়াকার এটা অ্যালাউ করবে না। এখন ওয়াকারুজ্জামান সবাইকে বলছে, আজিজ রে ফোন করে বলছে, স্যার আমি অ্যারেস্ট হলে কিন্তু আপনি অ্যারেস্ট হবেন। আবার আজিজের আগে মঈনরে ফোন করে, শফিরে ফোন করে কইছে, স্যার আপনিও কিন্তু গ্রেপ্তার হবেন। শফি, আজিজ, আহ আব্দুল করিম ভুইয়া, আহ তারপরে ওয়াকারুজ্জামান, মঈনুদ্দিন, এরা সবাই গ্রেফতার হবে। কারণ কি? এরা সবাই দেশদ্রোহিতা করেছে সেনা প্রধানের চেয়ারে বসে। এরা সবাই গ্রেপ্তার হবে। এবং এর শুধু এরা গ্রেপ্তার হবে না, এদের সাথে গ্রেপ্তার হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন, পঞ্চাশ জন সিনিয়র অফিসার, যারা লেফটেন্যান্ট জেনারেল, যারা মেজর জেনারেল ছিল, যারা ষড়যন্ত্র ছিল, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, ভারতকে বাংলাদেশে এস্টাবলিশ করেছে, ভারতের রকে প্রত্যেকটা জায়গায় রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়েছে। এই রন্ধ্রে রন্ধ্রে ঢোকানোর পিছনে মইনু আহমেদ ছিল, আজিজ ছিল, শফি ছিল, ওয়াকারুজ্জামান আছে, জেনারেল মুজিব ছিল, আরো লোকজনরা ছিল, জেনারেল আকবর ছিল।
জেনারেল শামস ছিল, আরো লোকজনরা ছিল যাদেরকে গ্রেফতার করবে। জেনারেল ওয়াকারের মেন টার্গেট কি? নিজেকে যতদিন সম্ভব এক্সটেনশন নিয়ে সেনা প্রধান হিসাবে থাকা, কারণ সে যদি সেনা প্রধান হিসাবে না থাকে, আর যদি একজন দেশপ্রেমিক মানুষ সেনা প্রধান হয়ে বসে, ওয়াকারুজ্জামান গ্রেফতার হবে, সেনা প্রধান আজিজ গ্রেফতার হবে, সেনা প্রধান শফি গ্রেফতার হবে, মইন উ আহমেদের নামে আন্তর্জাতিক অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হবে। এটা পরিবর্তন না কইরা ও নিজে চিন্তা করছে, আমি সায়দাবাদের বাস টার্মিনালের ওইখানে আমি ওইখানে দখল নেব, গাবতলী ওইখানে দখল নেব, যেইখানে যেইখানে মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে প্রত্যেকটা জায়গা টেন্ডারবাজি, চান্দাবাজি, সাপ্লাইবাজি, যেখানে যা কিছু আছে। ও যখন স্কুলে লেখাপড়া করত, নাইন টেনে পড়তো, দেশের বানানো পিস্তল লইয়া কমলাপুর রেলওয়ে স্টেশনের ওভার ব্রিজের উপরে দাঁড়াইয়া পিস্তল ঠেকাইয়া, স্পেশালি ও কবে করতো জানেন? মাসের তিরিশ তারিখ থেকে আঠাইশ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, কারণ এর মধ্যে লোকজন বেতন পাইতো। বেতন পাইয়া যখন ওই কমলাপুর রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে মানুষ যাইতো, ওইখান থেকে ধরে ধরে পয়সা খাইতো, পিস্তল ঠেকাইতো, ওইটা লইয়া যাইতো। ওর লগে কে কে এগুলা করছে? এই আব্বাসা করছে, আব্বাসার ভাই ফালু করছে, ফালুর ভাই নুরা করছে, ওর পরিবারের সবাই করছে। ওই এনে দাঁড়ায় দাঁড়াইয়া এই কাম করছে, এই কাম করে রেলের জায়গা দখল করছে। এই কাম করে আপনারা কি জানেন কমলাপুর রেলওয়ে স্টেশনে একটা ওপেন প্রস্টিটিউশন রিং ছিল, ওই রিং চালাইছে আব্বাসের চান্দা দিয়া। এই কাম আব্বাস করছে, এই কাজ ফালু করছে। এখন দেখেন, আল্লাহ বলেছে যে শেষ জামানায় এরাই হবে সমাজের মাথা, এরাই হবে সমাজের, দেশের এরা নেতৃস্থানীয় লোকজন হবে। পতিতার দালাল শাহ আলম, সে হইল আহমেদ আকবর সুবাহান, আর আর এক পতিতার দালাল গোরখোদক আব্বাস হয়ে গেছে মির্জা আব্বাস, এবং মির্জা আব্বাস হইয়া সে হইছে বিএনপির বিশাল নেতা। খালি কি নেতা হইছে, সাথে সাথে সে হইছে একটা ব্যাংকের চেয়ারম্যান, একটা ব্যাংকের মালিক। প্রতিদিন যার ইনকাম দুই থেকে তিন কোটি টাকা, এই মির্জা আব্বাস। আমি যার জন্য তাকে আর মির্জা আব্বাস ডাকি না, তাকে কন্টিনিউয়াসলি তার নাম হলো গোরখোদক আব্বাস। আমি বলছিলাম বিএনপি দখলে ব্যস্ত, বিএনপি দেশ গড়ায় ব্যস্ত না। আমাদের নির্বাচন নিয়ে কথা বলবো, সংবিধানের সত্তর অনুচ্ছেদ নিয়ে কথা বলবো, ওইগুলা নিয়ে ব্যস্ত না। তাহলে বিএনপি কিসে ব্যস্ত? দখলে ব্যস্ত। এবং লং টার্ম গোল কি? ক্ষমতা দখল করা নির্বাচনের মাধ্যমে। হাওয়েভার, আমি জেনারেল ওয়াকারের কথা বললাম, বিএনপির কথা বললাম, তাহলে জামাত কি করছে? জামাত চিরাচরিত যা করছে, সে এটা আদাত আর এটা বিদাত আর সাংগঠনিক কাজকর্ম, এটা নিয়ে কথা বলছে। তাদের যেগুলো নিয়ে পার্টিসিপেট করা উচিত, যে কাজগুলো করলে বাংলাদেশে সত্যিকার অর্থে সংস্কার হবে, যেখানে যেখানে কমিউনিকেট করা দরকার, যেই কাজগুলো তাদের করা দরকার, ওইগুলো বাদ দিয়ে যা না করা দরকার। যে কোনো রাজনৈতিক দলের দুই টাইপ কর্মকাণ্ড থাকে। একটা হচ্ছে প্রিন্সিপাল, এটা করতেই হবে, ম্যান্ডাটরি, এটা করতে হবে। আর একটা হচ্ছে আবশ্যিক, আবশ্যিক, অক্সিলারি। জামাত সবসময় অক্সিলারি কাজগুলা করে। আপনাদেরকে আমি চিন্তা করে বলি, জামাত এই মুহূর্তে তাদের ফিলান্থ্রপিস্ট কাজগুলো করে, কথাবার্তাও আলাপ আলোচনার মাধ্যমেও দান খয়রাত, ইসলামী শাসন ব্যবস্থা কায়েম, মদিনা সনদের মাধ্যমে দেশ চালানো, লোকজনকে ধর্মীয় অনুভূতি, এগুলো দিয়ে তাদের সংগঠনকে পাকাপোক্ত করছে। হ্যাঁ, গত সতেরো বছরে জামাত অনেক অত্যাচারের মুখোমুখি হয়েছে, অনেক কষ্ট পেয়েছে, হাজতে গিয়েছে, মেরে ফেলেছে, বিভিন্ন কিছু হয়েছে। এখন এই মুহূর্তে তাদের বিশেষ কিছু কাজ কারবার করা উচিত। ফর এক্সাম্পল, ইন্টারন্যাশনাল ফোরামে তারা বলে যে তাদের যোগাযোগ আছে, কিন্তু আপনাদেরকে আমি একটা কথা বলি, জামাত যখন বলে যে আন্তর্জাতিক ফোরাম, আন্তর্জাতিক ফোরাম বলতে ইউরোপিয়ান পার্লামেন্টে তাদের তারা দাবি করবে তাদের লোকজন আছে, আমেরিকান সিনেটে এবং কংগ্রেসে তারা দাবি করবে এখানেও লোকজন আছে, কিন্তু সত্যিকার অর্থে তাদের কি কোনো লোকজন আছে? জামাতের কোন নেতাকে কি আপনারা জিজ্ঞাসা করে দেখেছেন? আমি আমি জানি এই বিষয়টা, কি জানি আপনারা কি জানেন? যখন জামাতের পাঁচজন বরেণ্য নেতাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে অন্যায়ভাবে, আমি দেখেছি এখানে লবিসদের মাধ্যমে পয়সা দিয়া সিনেটর এবং কংগ্রেসম্যানদের কাছ থেকে শুধু একটা মন্তব্য আদায় করা হয়েছে। আপনারা কি জানেন জামাতের নেতারা কি এটা অস্বীকার করবে? ইউরোপিয়ান ইউনিয়নে তারা মন্তব্যের জন্য তারা পয়সা দিয়েছে।
তারা হঠাৎ কইরা পয়সা দিচ্ছে শুধু তাদের সম্পর্কে মন্তব্য দেওয়ার জন্য। কিন্তু একটা কথা, কনস্ট্রাকটিভ ওয়েতে নিজেদেরকে রিলেভেন্ট প্রমাণ করার জন্য জামাত যেই কাজগুলো করা দরকার এই কাজগুলো তারা করে না। যা as of today Jamaat Islami of Bangladesh fail to prove that this political party is the inseparable parts of Bangladesh, Republic of Bangladesh. এটা তারা প্রমাণ করতে পারে না as of today. তো তারা কি করে? জনগণের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে, ফিলান্থ্রপিস্ট কাজগুলো করে, স্কুল করে, মাদ্রাসা করে, ব্যাংক করে, জনসেবা দেয়, লোকজনের ওয়াজ নসিহত করে, বিভিন্নভাবে লোকজনদেরকে রিক্রুট করে, তারা এটা করে। অর্থাৎ কি জানেন, তারা ফুটবলের মাঠে সারা মাঠে ফুটবল খেলে, কিন্তু তাদের একজন গোলকিপারও নাই, স্ট্রাইকারও নাই, এবং স্কোর করবে একজন স্কোরারও নাই। অর্থাৎ আমাদের ক্ষমতায় যাওয়ার দরকার নাই, আমরা তো খালি সারা মাঠে খুব ভালো ফুটবল খেলে, আমাদের গোল করার দরকার নাই। জামাতের বর্তমান স্ট্র্যাটেজি হলো আমরা সারা মাঠে ফুটবল খেলবো, আমাদের গোলের দরকার নাই। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দলীয় ভাবে, দলের রাজনৈতিক দল হিসাবে, সামাজিক প্রতিষ্ঠান হিসাবে, ধর্মীয় সংগঠন হিসাবে তারা অনেক ভালো কাজ করেছে। কিন্তু এভাবে শুধু ধর্মীয় সংগঠন হিসাবে, রাজনৈতিক দল হিসেবে তারা কাজ করবে, তারা বাংলাদেশে ক্ষমতা দখল করতে পারবে না, ইলেকশনে জিততে পারবে না, জনসমর্থন বাড়াইতে পারবে না, তাহলে তারা কি রাজনীতি করলো? বা এই মুহূর্তে বাংলাদেশ জামাতে ইসলামীর কোন জামাত ইসলামের সভাপতি যে জামাত ইসলামের অন্যান্য নেতা নেতৃবৃন্দ যারা যেখানে আছে তাদেরকে যদি বসাইয়া আপনি যদি জিজ্ঞাসা করেন, কিরে ভাই আপনাদের এই মুহূর্তে যদি বাংলাদেশের নির্বাচনে আপনাদের জিততে হয়, what is your ultimate plan? আপনারা চিন্তা করে দেখেন। I like Maulana Amir Hamza, আমি আমির হামজারে পছন্দ করি ভাই, এর জন্য আমাকে যদি আপনারা কেউ ক্রুসিফাই করেন আমারে করতে পারেন। আমির হামজাকে যখন অ্যারেস্ট করা হয়েছে, আমির হামজা আমির হামজার জন্য আমি দোয়া করছি, আমির হামজাকে সাহায্য করার চেষ্টা করছি, কিন্তু আমির হামজা কয়েকদিন আগে হঠাৎ করে বইলা বসছে সে একশো পঁচাত্তরটা দেশে ভ্রমণ করছে। কথাটা ছিল মিথ্যা। সাবজেক্ট কি? He is not motivated, he is just a young chap. হঠাৎ করে আবেগে বলে ফেলছে আমি একশো পঁচাত্তরটা দেশে ভ্রমণ করছি। ঠিক যেভাবে মাওলানা মানোয়ার নামের এক ভদ্রলোক আছে, আর যাইরা কোনো কথা নাই বার্তা নাই, মিথ্যা কথা বলা শুরু করে দেয়। সেলফ গ্লোরিফিকেশন, এই কাজগুলো যখন তারা করে তারা নিজেদেরকে জাহান্নাম বানায় দেয়, তাদের ক্রেডিটকে তারা লস করে, তাদের দল এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়। তো জামাত ইসলামের আলটিমেটলি কোনো গোল নাই যে ক্ষমতা কিভাবে তারা যাবে, কিভাবে জনসমর্থন বাড়াবে, কিভাবে ভোটের সংখ্যা বাড়াবে। একটা কথা মনে রাখেন, কোক খাওয়াইয়া আর বিরিয়ানি খাওয়াইয়া যদি ভোট পাওয়া যাইতো তাইলে বাংলাদেশের লোকজনরা, আওয়ামী লীগের লোকজনরা কোক আর বিরিয়ানির প্যাকেট লইয়া দৌড়াইছে, তারপরেও ওই মিছিল মিটিং করছে, ওখানে লোক দিতে পারে নাই, তাদের প্যান্ডেল খালি ছিল। আপনারা দেখেন না তাদের প্যান্ডেল খালি, ওখানে লোকজন যায় না। আলটিমেটলি কি হয়েছে, তারা আবার ওখানে এই কাজটা করতে পারে নাই, এই বিরিয়ানি খাওয়াইয়া কোক খাওয়াইয়া তাদেরকে ওইখানে নিতে পারে নাই। তো আপনাদেরও এক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে আলটিমেটলি যে জামাতের একটা আলটিমেট গোল থাকা উচিত যে আমি আমার জনপ্রিয়তা এক্ষেত্রে বাড়াবো, জনগণের কাছে অ্যাকসেপ্টেবিলিটি তারা আমরা তৈরি করব এবং এইভাবে আমরা ভোটের সংখ্যা বাড়াবো, জনসমর্থন বাড়িয়ে আমরা নির্বাচনে আমরা জিতব। আমি জামাত ইসলামের কয়েকটা ক্রিটিক্যাল বিষয় নিয়ে যদি আপনাদেরকে আমি কথা বলি, এখন পর্যন্ত একাত্তর সম্পর্কে সঠিক একটা স্টেটমেন্টের ন্যারেটিভ তারা তৈরি করতে ব্যর্থ হয়েছে, জামাত ইসলামী ব্যর্থ হয়েছে। তারা এখন পর্যন্ত জানে না একাত্তরের সঠিক ন্যারেটিভটা কি হবে।